নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলকে Dharmo Sankalpo চ্যানেলে স্বাগত। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী হল পাপাঙ্কুশা একাদশী বা পাশাঙ্কুশা একাদশী। নিষ্ঠা সহকারে এই একাদশী মহাব্রত পালন করলে শ্রীহরির কৃপায় তার সমস্ত পাপ ক্ষয় হয় এবং বিষ্ণুলোক প্রাপ্ত হয়। পাপ বিনাশে এই একাদশী সর্বশ্রেষ্ঠ। এবার আসুন শ্রোতা বন্ধুরা, আমরা সবাই জেনে নিই পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য, পাপাঙ্কুশা একাদশীর সংকল্প মন্ত্র, পাপাঙ্কুশা একাদশীর পারণ সময় ও পারণ মন্ত্র, পাপাঙ্কুশা একাদশীর vrat katha. কিন্তু আমাদের এটাও জানতে হবে কেন আমরা একাদশী মহাব্রত পালন করব। তাই আমাদের একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে কিছু বিষয় জানতে হবে। একাদশী করলে যে শুধুমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা কিন্তু নয়। কোনো ব্যক্তি যদি একাদশী মহাব্রত পালন করে তাহলে সেই ব্যক্তির পিতা বা মাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হয়, তাহলে সেই পুত্রই পিতা মাতাকে নরক থেকে মুক্তি দিতে পারবে। একাদশীতে অন্নভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। এবার আমরা জেনে নেব শ্রোতা বন্ধুরা, বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি কি বলা হয়েছে। সমস্ত পুরাণে মুনিদের এই নিশ্চিত মতামত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। এটি বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল ও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদ হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন।
এটি বলা হয়েছে শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলা থেকে। অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ কোনো দোষের নয়। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। এটা কিন্তু সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। এটা করা কখনোই উচিত নয়। বিধবা নারী যদি একাদশী ব্রত না করে তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। এটি বলা হয়েছে শারদীয় পুরাণে। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। এটি বলা হয়েছে অগ্নিপুরাণে। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। এটি বলা হয়েছে কাত্যায়ন সংহিতাতে। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। এটি বলা হয়েছে তত্ত্বসাগরে। তাহলে বুঝতেই পারছেন শ্রোতা বন্ধুরা, একাদশী সম্পর্কে বিভিন্ন পুরাণে কত গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আবার দেবাদিদেব শিব দুর্গাদেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে অর্থাৎ একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে গিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোভাস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। এটি বলা হয়েছে স্কন্দ পুরাণে। তাহলে শ্রোতা বন্ধুরা, কেন আমরা জেনে শুনে এই পাপ কর্ম করব? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন করছেন না এবং একাদশী পালন না করে যে পাপ করছেন তা থেকে নিজেকে বিরত রাখুন। তাহলে চলুন সকলে মিলে একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। এবার আসুন আমরা জেনে নিই এই একাদশী পালনে কি কি ফল লাভ হয়। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশী ব্রতের কিন্তু মুখ্য ফল। এছাড়াও আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে।
পাপাঙ্কুশা একাদশী তিথিতে যথাবিহিত ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করা উচিত বা শ্রী বিষ্ণুর পুজো করা উচিত। গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নয়। এই একাদশী সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। পাপাঙ্কুশা একাদশী ব্রতচারণকারীর পিতৃকুলের 10 পুরুষ এবং মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে নিদারুণ যম দণ্ড থেকেও মুক্তি লাভ হয় এবং যিনি পাপাঙ্কুশা একাদশী উপবাস সহ রাত্রি জাগরণ করেন, অনায়াসে তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই পাপাঙ্কুশা একাদশী ব্রতের ফলে মানুষ সর্ব পাপ থেকে মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হন। অত্যন্ত পাপাচারী ব্যক্তি কিংবা কোনো কারণবশত মোহগ্রস্ত ব্যক্তি যদি মোহবশত কোনো পাপ কর্ম কার্যে লিপ্ত হন, সেক্ষেত্রে সেই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তিনি রৌরব নামক নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করেন। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করেন, বৈষ্ণব হয়ে শিব ভক্তের নিন্দা করেন অথবা শিব ভক্ত হয়ে বৈষ্ণবকে নিন্দা করেন, তারা সকলে নরকে গমন করে। এই জগৎ সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত আর কিছু নেই। ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে এই একাদশী পালনে নরক যাতনা থেকে রক্ষা পান। শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে স্বর্গলোক প্রাপ্ত হয় এবং উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। যদিও কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল, তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই পবিত্র একাদশীর দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পূর্ণ কার্য করেন না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল হয়ে যাবে।
শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, সর্বতীর্থের ফল এই একাদশী ব্রত পালনে লাভ হয়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। বালক থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এই ব্রত পালন করলে দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশ্রদ্ধাভাবে এই ব্রত করে তবে সেও সদ্গতি লাভ করে। এবার আসুন আমরা জেনে নিই পাপাঙ্কুশা একাদশীর কিভাবে সংকল্প করতে হবে এবং সংকল্প মন্ত্র। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী মহাব্রত যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পাপাঙ্কুশা একাদশী। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 3রা অক্টোবর 2025 শুক্রবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 16ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে শুক্রবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরহণি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণম মে ভবচ্যুত। এটি তিনবার বলতে হবে। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। এবার আমরা জেনে নিই পাপাঙ্কুশা একাদশীর পারণ সময় ও পারণ মন্ত্র। পাপাঙ্কুশা একাদশীর ঠিক পরদিন অর্থাৎ শনিবার 4 অক্টোবর 2025 সকালে পারণ সম্পন্ন করতে হবে নিচে উল্লেখিত ঠিক পারণ মুহূর্তের মধ্যে। পশ্চিমবঙ্গ সকাল 5টা 29 থেকে 9টা 27 মিনিটের মধ্যে।
এবং বাংলাদেশ সকাল 5টা 51 মিনিট থেকে 9টা 48 মিনিটের মধ্যে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশী পারণ মন্ত্র। অং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটিও তিনবার বলতে হবে। অনুবাদ: হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বিধি বা কি? তা কৃপা করে আমাকে বলুন। আমি তা শ্রবণ করতে অত্যন্ত ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাপাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাশাঙ্কুশা বলেও থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করবে, শ্রীহরির নাম সংকীর্তন করবে এবং সর্বতীর্থের ফল এই একাদশী ব্রত পালনে লাভ হয়। হে রাজেন্দ্র, এই তিথিকে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভের পুজো করতে হয়। গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নয়। এই একাদশী সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। পাপাঙ্কুশা একাদশী ব্রতচরণকারীর পিতৃকুলের 10 পুরুষ এবং মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। অত্যন্ত পাপাচারী ব্যক্তি কিংবা কোনো কারণবশত মোহবশত ব্যক্তি যদি এই কোনো পাপ কার্যে লিপ্ত হন, সেক্ষেত্রে এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তিনি রৌরব নামক নরক থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করেন। শ্রী হরিবাসরে ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে নিদারুণ যম দণ্ড থেকেও মুক্তি লাভ হয়। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করে, বৈষ্ণব হয়ে শিব ভক্তের নিন্দা করে অথবা শিব ভক্ত হয়ে বৈষ্ণবকে নিন্দা করে, তারা সকলে নরকে গমন করবে। এই জগৎ সংসারে একাদশীর মতো আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। এই পবিত্র একাদশীর দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র দান করেন, তিনি যমালয়ে যেতে হয় না তাকে। শ্রীহরির সর্বদা নাম কীর্তন করতে হবে এবং এই ব্রত পালনে স্বর্গলোক প্রাপ্ত হয় এবং উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। এবার আসুন শ্রোতা বন্ধুরা, জেনে নিই এক নিষ্ঠুর ক্রোধন শিকারীর কাহিনী এবং এই শিকারী কিভাবে এই একাদশী পালন করে বৈকুণ্ঠ লাভ করেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক সেই পৌরাণিক কাহিনীটি। পুরাণ অনুযায়ী বিন্ধ্যাচল পর্বতে ক্রোধন নামক এক অত্যন্ত নিষ্ঠুর ও হিংস্র প্রকৃতির শিকারী বাস করত। হিংসা, লুটপাট, মদ্যপান ও কুসঙ্গে তার জীবন পাপ কর্মে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। জীবনের একেবারে শেষ মুহূর্তে যমরাজের দূত ক্রোধন শিকারীর সামনে উপস্থিত হয়ে বললেন, আগামীকাল তোমার জীবনের শেষ দিন, আমরা আগামীকাল তোমাকে নিতে আসব। এ কথা শুনে শিকারী খুবই ভীত হয়ে পড়ল এবং জঙ্গলে তপস্যারত মহর্ষি অঙ্গিরার আশ্রমে পৌঁছে মহর্ষি অঙ্গিরার পায়ে পড়ে প্রার্থনা করতে লাগলেন, হে ঋষিবর, আমি একজন শিকারী, তাই অনেক নিরীহ পশু পক্ষীর হত্যা করতে হয়েছে। আমি সারা জীবনে অনেক পাপ কাজ করেছি, তাই নিশ্চিত আমাকে নরকে যেতে হবে। দয়া করে আমাকে এমন কিছু সমাধান বলুন যার দ্বারা আমার সমস্ত পাপ মোচন হয়ে যায় এবং আমি মোক্ষ লাভ করতে পারি। তার অনুরোধে মহর্ষি অঙ্গিরা তাকে আশ্বিন মাসের শুক্লপক্ষের পাপাঙ্কুশা একাদশীতে একটি উপবাস পালন করতে বলেন এবং তিনি তার কথা মতো সেই একাদশী ব্রত পালন করেন এবং তাকে সেই খালি হাতে ফিরে যেতে হয় যমদূতকে। বিষ্ণুর আশীর্বাদে বৈকুণ্ঠ লোকে গমন করেন সেই শিকারী। তাই সাধুগুরু বৈষ্ণবগণের সঙ্গে শ্রীকৃষ্ণের নাম, পূজা অর্চনাদি, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, শ্রী হরিনাম সংকীর্তন ও শ্রী ভগবত কথা আলোচনার মধ্যে থেকে শ্রী হরিবাসর পালন করা প্রতিটি মানুষের কর্তব্য। এই সকল পালন করলে হৃদয়ের পাপ রাশি নষ্ট হয়, ভগবত চরণে স্থান লাভ ঘটে। সর্বদা শ্রী শ্রী রাধা ও কৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার জন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে কোনো অংশে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা এবং নিষ্ঠার সাথে এই নামগুলি জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং জীবনে সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করুন। শ্রীকৃষ্ণের কৃপায় সমস্ত পাপ দূরীভূত হোক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে কমেন্টে লিখতে ভুলবেন না।